পনেরো হাজার টাকা ভাই।
মাত্র পনেরো হাজার টাকায় ফুল বক্স খাট।
ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে চৌষট্টি জেলায়। টপ কলস একটা খাট থাকবে সেমি বক্সের ভিতরে, পাক্কা দুই ইঞ্চি থিকনেসের ভিতরে কাজ করা, সম্পূর্ণ হাতে নকশা করা থাকবে ভাই।
আচ্ছা আচ্ছা দেখেন বেশ অনেক। আচ্ছা মানে সম্পূর্ণ হাতে খোদাই করা নকশা, এক হাজার ডিসকাউন্ট।
টাকা ভাই। ভালোবাসার লাভ মডেল ভাই। এই যে দেখেন আপেল মডেল,
অরিজিনাল চিটাগং সেগুন কাঠের ড্রেসিং টেবিল, মানে একের ভিতরে দুই।
এটা একের ভিতরে দুই থাকবে ভাই। Wardrobe plus dressing table, তিরিশ বছর গুণ গ্যারান্টি লিখিত থাকবে ভাই।
Chittagong সেগুন কাঠের গ্যারান্টি দিচ্ছেন কত ভাই? তিরিশ বছর লিখিত গ্যারান্টি। সম্পূর্ণ ইউনিক একটা কালেকশন, কারুকাজ করা থাকছে ভরপুর।
জি ভাই, ফর্ম কাটিং নকশার ভিতরে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও বরাবরের মতো চলে আসলাম নিউ ফার্নিচার কালেকশনে। দেখাবো কিন্তু পাইকারি দামে কম টাকায় ফার্নিচার কালেকশন। ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলে কিন্তু ভালো মতো বুঝতে পারবেন। এবং আজকের এই ভিডিওটি সম্পূর্ণ করবে ফার্নিচার থেকে মোহাম্মদ রাজীব ভাই। আসসালামু আলাইকুম রাজীব ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আজকে নাকি কম টাকায় পাইকারি দামে ফার্নিচার দিচ্ছেন
জি ভাই, কম টাকা থাকবে আকাশমণি কাঠের ফার্নিচার ভাই, আকাশমণি কাঠের ভিতরে, অরিজিনাল আকাশমণি কাঠের ভিতরে থাকবে ভাই, কম টাকায় ভাই।
আকাশমণি কাঠের, অরিজিনাল আকাশমণি কাঠের। কি বলেন, কম টাকায়? আচ্ছা, অ্যাডভান্স করে করতে হবে এবং ডেলিভারি চার্জ?
ভাই ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে চৌষট্টি জেলায়। আর আপনি যত টাকার মাল নেবেন শুধু পাঁচশো টাকা অ্যাডভান্স করলেই হবে ভাই।
আচ্ছা, মানে শুধুমাত্র পাঁচশো থেকে এক হাজার টাকা অ্যাডভান্স করলে হবে।
জি ভাই, আমাদের শপটা হচ্ছে ঢাকা কেরানীগঞ্জ, মোহাম্মদপুর থেকে আসলে বসিলা ব্রিজ পার হয়ে লাবণী পয়েন্টের সামনে new furniture collection.
তো প্রথমত সবাই আসে অ্যাড্রেসটা বলে দেন। New furniture collection. এছাড়া ভেস স্ক্রিনে তো নাম্বার আছে, চাইলে কিন্তু এখন যোগাযোগ করতে পারে। তো ভাই আজকে শুরু করবো কি দিয়ে?
জি ভাই, এই যে দেখেন টপ কলস একটা খাট থাকবে সেমি বক্সের ভিতরে।
আচ্ছা, মানে টপ করলো সেটা সেম বক্স।
জি ভাই, এটা সেমি বক্সের ভিতরে হবে, পাক্কা দুই ইঞ্চি থিকনেসের ভিতরে কাজ করা।
আচ্ছা দেখেন বেশ অনেক সুন্দর, কিন্তু পাকা দুই ইঞ্চি ফিটনেস করা আছে।
জি ভাই, এটি সম্পূর্ণ হাতে নকশা করা থাকবে ভাই, সম্পূর্ণ হাতে খোদাই করা নকশা ভাই, আকাশমণি কাঠের ভিতরে হবে।
আচ্ছা, মানে সম্পূর্ণ হাতে খোদাই করা নকশা, আকাশমণি কাঠ হবে। প্রাইস কেমন নিচ্ছেন ভাই?
প্রাইসটা হচ্ছে মাত্র তেইশ হাজার টাকা ভাই, এক হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র বাইশ হাজার টাকা ভাই, মাত্র বাইশ হাজার টাকা ভাই।
তেইশ হাজার, এক হাজার ডিসকাউন্ট, মাত্র বাইশ।
জি ভাই,
দেখেন বেশ, মাত্র বাইশ হাজার টাকা থাকবে, ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রি। এই দেখেন কিন্তু আরেকটি আছে ভাই,
এই যে এই একটা সেমি বক্সের খাট থাকবে মাত্র বাইশ হাজার টাকা ভাই।
এটা হবে হেড সাইড, এবার এটা হবে লেগ সাইড।
জি ভাই, লেগ সাইডে সিম্পলের ভিতরে থাকবে ভাই, এর মাত্র বাইশ হাজার টাকা ভাই, বাইশ হাজার টাকা ভাই।
লেগ সাইডটা সিম্পল ডিজাইন। আচ্ছা, এটা প্রাইস কেমন নিচ্ছেন? বাইশ হাজার টাকা, মাত্র বাইশ হাজার টাকা থাকবে, ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রিতে। এটা কি ভাই?
এই যে দেখেন ভালোবাসার লাভ মডেল ভাই, ভালোবাসার লাভ মডেল ভাই।
ভালোবাসার লাভ মডেল। দেখেন বেশ, মানে ভালোবাসায় ভরপুর,
জি ভাই, সম্পূর্ণ হাতে নকশা করা থাকবে, এগুলো খোদাই করা নকশা থাকবে ভাই।
মানে সম্পূর্ণ হাতে খোদা করা নকশা। এটা প্রাইস কেমন নিচ্ছেন?
এটার প্রাইসটা মাত্র বাইশ হাজার টাকা ভাই।
বাইশ হাজার।
জি ভাই,
দেন মাত্র বাইশ হাজার টাকা থাকবে, ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রিতে। এর পাশে আমরা দেখাবো এই যে দেখেন, এটা কি ভাই?
এই যে দেখেন সিম্পলের ভিতরে ভাই দুইটা লাভ দেওয়া আছে ভাই।
মানে দুইটা লাভ, মানে এটা ভাবি এটা ভাই, মানে দুইটা লাভ, মানে ভালোবাসায় ভরপুর।
জি ভাই, দুইটা লাভ দেওয়া আছে, ভালোবাসায় ভরপুর ভাই।
এটা কিন্তু সোজা মডেল হবে, ফুল বক্স হবে এটা।
সোজা মডেল হবে, ফুল বক্সের ভিতরে হবে ভাই, ফুল বক্সের ভিতরে হবে।
কি বলেন ভাই, প্রাইস কেমন নিচ্ছেন এটা?
প্রাইসটা হচ্ছে মাত্র পনেরো হাজার টাকা ভাই, পনেরো হাজার টাকা ভাই, ফুল বক্স খাট ভাই।
পনেরো হাজার, মাত্র পনেরো হাজার টাকায় ফুল বক্স খাট। দেখেন বেশ, মাত্র পনেরো হাজার টাকায় ফুল বক্স খাট, ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রিতে। সেক্ষেত্রে শুধুমাত্র পাঁচশো থেকে এক হাজার টাকা অ্যাডভান্স করবেন। এই যে এটা প্রাইস কেমন নিচ্ছেন?
এই যে দেখেন, একটা দেখেন, এটার প্রাইসটাও থাকবে মাত্র পনেরো হাজার টাকা ভাই, পনেরো হাজার টাকা ভাই।
এটা পনেরো হাজার টাকা। দেখেন বেশ, তো আপনার পেছনে কিন্তু আরেকটি আছে ভাই,
এই যে দেখেন আপেল মডেল, এইটা থাকবে পনেরো হাজার টাকা ভাই, এটাও পনেরো হাজার টাকা থাকবে।
এটা পনেরো হাজার টাকা। এটা কিন্তু মাত্র পনেরো হাজার টাকা থাকবে, ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রি। তো এর পাশে কিন্তু আমরা আরো কিছু কালেকশন দেখাবো, সবাই একটু সময় হলে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলে কিন্তু ভালো মতো বুঝতে পারবেন। এই যে দেখেন একটা সিম্পল ডিজাইনের ভিতর কিন্তু এটা।
এই যে দেখেন সিম্পলের ভিতরে থাকবে ফুল বক্সের খাট ভাই, এটার প্রাইসটা মাত্র তেইশ হাজার টাকা ভাই, তেইশ হাজার টাকা।
আচ্ছা, এটা প্রাইস কেমন নিচ্ছেন ভাই? তেইশ হাজার। দেন মাত্র তেইশ হাজার টাকা থাকবে, ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রিতে। এটা কি মডেল হচ্ছে?
এই যে দেখেন জালি গেরা নকশা, head side leg side same to same কাজ করা আছে।
মানে আচ্ছা, হেড সাইড এবং leg side same to same design.
এটা হবে ফুল বক্সের ভিতরে, ফুল বক্স।
আচ্ছা, ফুল বক্স কয় ফিট বাই কয় ফিট হবে ভাই?
এটা থাকবে ছয় ফিট বাই সাত ফিট কিং সাইজ, কিং সাইজে থাকবে এটার প্রাইসটা হচ্ছে মাত্র তিরিশ হাজার টাকা ভাই, দুই হাজার টাকা ডিসকাউন্ট আছে ভাই, মাত্র আঠাশ হাজার টাকা ভাই।
ছয় ফিট বাই সাত ফিট কিং সাইজ। তো প্রাইস কেমন হচ্ছে এটার? তিরিশ হাজার। আচ্ছা, দুই হাজার ডিসকাউন্ট। দেন মাত্র আঠাশ হাজার টাকায় ফুল বক্স খাট ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রিতে। সেক্ষেত্রে শুধুমাত্র পাঁচশো থেকে এক হাজার টাকা অ্যাডভান্স করলে হবে। তো আপনার কাছে কি সেগুন কাঠের কালেকশন আছে ভাই?
জি ভাই, সেগুন কাঠের আমাদের কাছে অনেক কালেকশন আছে।
এর পাশে কিন্তু আমরা সেগুন কাঠের কালেকশন দেখাবো। এই যেগুলো কি সেগুন কাঠের হবে?
এই যে দেখেন, জি ভাই, এগুলো সেগুন কাঠের হবে ভাই, রং বানিশ ছাড়া রাখা হয়েছে।
ওরে ভাই রে ভাই, দেখেন কার্নিশে কিন্তু অনেক সুন্দর কারুকাজ করা, মানে মিলরের পিছনে সেলফ করা।
এই যে দেখেন, একের ভিতরে দুই ভাই, ভিতরে সেল করা আছে ভাই।
দেখেন এই সাইডে কিন্তু মেকআপ বক্স, মেকআপ রাখার জায়গা করা আছে।
জি ভাই, বিভিন্ন জিনিস রাখতে পারবো, কসমেটিক রাখতে পারবো ভাই।
আচ্ছা, নিচে কিন্তু অনেকগুলো অপশন আছে, দেখেন অনেক জিনিস।
জি ভাই, পাল্লা হবে, ডয়ার হবে, একটা মিনি ডয়ার হবে এই জায়গায়।
এগুলো কি সেগুন কাঠের হবে?
জি ভাই, অরিজিনাল চিটাগং সেগুন কাঠের হবে ভাই।
তো প্রাইস কেমন হচ্ছেন ভাই এটার?
এটার প্রাইসটা হচ্ছে মাত্র পঁচিশ হাজার টাকা ভাই, পঁচিশ হাজার টাকা ভাই।
পঁচিশ হাজার টাকা। আচ্ছা, মাত্র পঁচিশ হাজার টাকা থাকবে অরিজিনাল চিটাগং সেগুন কাঠের ড্রেসিং টেবিল। তো এখানে কিন্তু আরেকটা আছে রাজকীয় মডেলে, দেখেন
এই যে দেখেন, রাজকীয় মডেল, এটা একের ভিতরে দুই থাকবে ভাই, ওয়ার্ডরোব প্লাস ড্রেসিং টেবিল ভাই।
মানে একের ভিতরে দুই, মানে ওয়ার্ডরোব প্লাস ড্রেসিং টেবিল, এবং এখানে কিন্তু মিলরের পিছনে কিন্তু সেলফ করা থাকবে।
জি ভাই, সেলফ করা থাকবে ভাই, এদিকে গ্লাসের সেলফ করা থাকবে।
আচ্ছা, অনেক সুন্দর। এটা প্রাইস কেমন নিচ্ছেন ভাই?
এটার প্রাইসটা হচ্ছে মাত্র চল্লিশ হাজার টাকা ভাই, চল্লিশ হাজার টাকা ভাই।
চল্লিশ হাজার। দেন মাত্র চল্লিশ হাজার টাকা থাকবে, ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রিতে। তো এখানে কিন্তু আরেকটা আছে সিম্পল ডিজাইন, এটা প্রাইস কেমন নিচ্ছেন?
এই যে সিম্পল ডিজাইনের ভিতর থাকবে, এটার প্রাইসটা মাত্র তেইশ হাজার টাকা ভাই, তেইশ হাজার টাকা ভাই।
তেইশ হাজার। দেখেন মাত্র তেইশ হাজার টাকা থাকবে, ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রি। এই যে দেখেন একটা আলমিরা টু পার্টের,
এই যে দেখেন, টু পার্টের আলমারি থাকবে, ভরপুর নকশা করা থাকবে ভাই, চিটাগং সেগুন কাঠের ভিতরে হবে।
মানে এগুলো সেগুন কাঠের হচ্ছে কিন্তু চিটাগং সেগুন কাঠে গ্যারান্টি দিচ্ছেন কতদিনের ভাই?
তিরিশ বছর গুণ গ্যারান্টি লিখিত থাকবে ভাই, তিরিশ বছর লিখিত গুণ গ্যারান্টি।
তিরিশ বছর লিখিত গ্যারান্টি। তো এটা প্রাইস কেমন নিচ্ছেন?
এটার প্রাইসটা হচ্ছে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা ভাই, পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার। দেখেন মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা থাকবে, ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রিতে। এই যে দেখেন একটা ফর্ম কাটিং মডেল কিন্তু এটা দেখেন অনেক সুন্দর ভাই।
এই যে দেখেন, ফর্ম কাটিং মডেলের ভিতরে। জি ভাই, এটাও দুই পাল্লা থাকবে ভাই।
এটা কি দুবারে হবে? এটা প্রাইস কেমন নিচ্ছেন?
এটার প্রাইসটা মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা ভাই।
পঁয়ত্রিশ হাজার।
জি ভাই,
দেন মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা থাকবে, ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রি।
যেটাই নেবেন সেম প্রাইস থাকবে, ডিজাইনটা আলাদা থাকবে।
ওরে ভাই, এটা পঁয়ত্রিশ।
এটাও পঁয়ত্রিশ হাজার টাকা ভাই।
দেখেন মানে যেটা নেবেন এখান থেকে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা পার পিস পড়বে।
এই যে দেখেন, ভিতরে অনেক জায়গা থাকবে, স্পেস থাকবে,
দেখেন ভিতরে স্পেসটা দেখেন, অনেক স্পেস আছে ভিতরে, এখানে গোবন্ডার আছে ভাই।
গোপন ডয়ার থাকবে ভাই।
আচ্ছা, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা পার পিস। এখানে কিন্তু আরো একটা আছে সিম্পল ডিজাইনের ভিতরে,
সিম্পলের ভিতরে যারা পছন্দ করে এটা তাদের জন্য, এটাও মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা থাকবে, পঁয়ত্রিশ হাজার টাকা থাকবে ভাই।
এটা পঁয়ত্রিশ হাজার টাকা থাকবে। এই যে এখানে এটা কি মডেল ভাই?
এই যে দেখেন, টাইটানিক মডেল ভাই।
মানে সম্পূর্ণ ইউনিক একটা কালেকশন।
জি ভাই, ভিতরে টেন এম এল গ্লাসের সেল করা থাকবে ভাই।
দেখেন মানে ভিতরে সেলফগুলা, ভিতরে সেলফগুলো কিন্তু টেন মিল গ্লাসে করা থাকবে।
জি ভাই, এটার পিছনে আবার লুকিং গ্লাস থাকবে, লুকিং গ্লাসের পিছনে থাকবে সিক্স মিলি গর্জন ফেলাইব।
ওরে ভাই রে ভাই, দেখেন মানে মিলিং গ্লাস থাকে পিছনে।
জি ভাই,
দেখেন বেশ, মানে ভিতরে যা যা রাখবেন ডবল ডবল দেখা যাবে।
জি, এটার প্রাইসটা হচ্ছে মাত্র সত্তর হাজার টাকা ভাই, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট আছে, মাত্র পঁয়ষট্টি হাজার টাকা ভাই।
তো এটা প্রাইস কেমন নিচ্ছেন ভাই? সত্তর হাজার, পাঁচ হাজার ডিসকাউন্ট। দেখেন মাত্র পঁয়ষট্টি হাজার টাকায় অরিজিনাল সেগুন কাঠের অল ক্যাবিনেট ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রিতে। সেক্ষেত্রে শুধুমাত্র পাঁচশো থেকে এক হাজার টাকা অ্যাডভান্স করলে হবে। তো এখানে একটা আছে ভাই।
জি ভাই, এই যে দেখেন, এটাও টাইটানিক মডেল, ডিজাইনটা একটু আলাদা হবে, প্রাইসটা সেম থাকবে, মাত্র পঁয়ষট্টি হাজার টাকা ভাই, পঁয়ষট্টি হাজার টাকা।
আচ্ছা, এটা প্রাইস কেমন নিচ্ছেন ভাই? পঁয়ষট্টি হাজার টাকা। দেন মাত্র পঁয়ষট্টি হাজার টাকা থাকবে। কিন্তু এখানে আরো একটা আছে সেগুন কাঠের, দেখেন এটাও কিন্তু ইউনিক একটি কালেকশন,
এই যে দেখেন, এটা ইউনিক কালেকশন থাকবে, এটার প্রাইসটাও সেম থাকবে মাত্র পঁয়ষট্টি হাজার টাকা ভাই, ভরপুর নকশা করা থাকবে ভাই।
মাত্র পঁয়ষট্টি হাজার। আচ্ছা ভাই, এগুলো কি ক্যারি করার সুবিধা আছে?
জি ভাই, ক্যারি করার সুবিধা আছে, এটা দুই পাটে ভাগ করতে পারবেন, এটা দুই পাটে ভাগ করতে পারবে, এটা তিন পাটে ভাগ করতে পারবে ভাই।
মানে ভিউয়ার্স চাইলে টু পার্টে ভাগ করতে পারবে। আচ্ছা দেখেন মানে এখানে কিন্তু ক্যারি করার সুবিধা আছে, আপনারা চাইলে কিন্তু অনায়াসে পাঁচতলা দশতলা পর্যন্ত খুব সহজেই কিন্তু ওঠা নামা করতে পারবেন।
জি ভাই, মাত্র পঁয়ষট্টি হাজার টাকা ভাই, সাথে কিন্তু হোম ডেলিভারি ফ্রি থাকবে।
তো এটা প্রাইস মাত্র পঁয়ষট্টি হাজার টাকা। দেখেন মাত্র পঁয়ষট্টি হাজার টাকার সাথে হোম ডেলিভারি ফ্রি থাকবে সারা বাংলাদেশে।
জি ভাই,
এই দেখেন এটাও কিন্তু অনেক সুন্দর ভাই।
এটাও নকশা করা থাকবে ভরপুর, এটার প্রাইসটা থাকবে সেম, মাত্র পঁয়ষট্টি হাজার টাকা ভাই, মাত্র পঁয়ষট্টি হাজার টাকা ভাই, পঁয়ষট্টি হাজার টাকা।
আচ্ছা, এটা প্রাইস কেমন নিচ্ছেন ভাই? পঁয়ষট্টি হাজার টাকা। এটা কিন্তু মাত্র পঁয়ষট্টি হাজার টাকা থাকবে, ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রি। এই যে দেখেন অনেক সুন্দর ভাই, এটা কিন্তু সিম্পল ডিজাইন ভাই।
এই যে দেখেন, এটা থাকবে সিম্পল ডিজাইনের ভিতরে, পাল্লা থাকবে চারটা, ডিজাইন হবে আটটা পাল্লার ভাই।
আচ্ছা একদম। আচ্ছা, এটা প্রাইস কেমন নিচ্ছেন?
এটার প্রাইসটা হচ্ছে চল্লিশ হাজার টাকা ভাই, চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার। মাত্র চল্লিশ হাজার টাকা। তো এর পাশে আমরা দেখাবো, এর পাশে দেখো আমরা অরিজিনাল চিটাগং সেগুন কাঠের সোফা সেট।
অরিজিনাল চিটাগং সেগুন কাঠের হবে ভাই। এই যে ভিক্টোরিয়া মডেল সোফা সেট থাকবে।
এগুলো কি সেগুন কাঠ হবে?
জি ভাই, সেগুন কাঠের ভিতরে হবে, আপনি ফাইবার দেখলে বুঝতে পারবেন ভাই, এই যে কাঠের ফাইবার দেখলে বুঝতে পারবেন ভাই।
অনেক সুন্দর ভাই, আবার দেখেন মানে কারুকাজ করা থাকছে ভরপুর।
জি ভাই,
এর সাথে কি টিটিল থাকবে না ভাই?
অবশ্যই ভাই, যে তিনটা টি টেবিল ফ্রি থাকবে এটার সাথে, সম্পূর্ণ ফ্রি থাকবে ভাই।
মানে তিনটা টিটিল থাকবে সম্পূর্ণ ফ্রি। তো প্রাইস কেমন নিচ্ছেন ভাই?
এটা প্রাইসটা হচ্ছে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা ভাই, পঁয়তাল্লিশ হাজার টাকা
পঁয়তাল্লিশ হাজার। দেখেন মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা থাকবে, ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রিতে। তো এর পাশে আমরা দেখাবো, এই যে দেখেন এখানে কিন্তু এগুলো কি কাঠ?
সম্পূর্ণ ফ্রিতে ভাই। এই যে দেখেন, এগুলো হচ্ছে অরিজিনাল চিটাগং সেগুন কাঠের ভাই, চিটাগং সেগুন কাঠের ভাই।
আচ্ছা, অরিজিনাল চিটাগং সেগুন কাঠ। এর প্রাইস কেমন নিচ্ছেন?
এটার প্রাইসটা হচ্ছে মাত্র চল্লিশ হাজার টাকা ভাই, চল্লিশ হাজার টাকা ভাই।
চল্লিশ হাজার। আচ্ছা, এখানে কিন্তু আরেকটা আছে ফর্ম কাটিং মডেল,
এই যে ফর্ম কাটিং নকশার ভিতরে মাত্র চল্লিশ হাজার টাকা ভাই, এটা চল্লিশ হাজার টাকা ভাই, সেমি বক্সের ভিতরে হবে।
এটাও চল্লিশ হাজার টাকা, সেম বক্সের হবে এগুলা। আচ্ছা, এখানে কিন্তু আরো একটা আছে, এই যে দেখেন রাউন্ড মডেল, চল্লিশ হাজার।
এই যে দেখেন, এইটাও হবে মাত্র চল্লিশ হাজার টাকা ভাই, চল্লিশ হাজার ভাই।
দেখেন বেশ, এর পাশে কিন্তু আরো একটা আছে, এই যে দেখেন মানে ছোট ছোট ফুল দিয়ে কিন্তু কারুকাজ করা অনেক সুন্দর।
এই যে দেখেন, মাত্র চল্লিশ হাজার ভাই। জি ভাই, এগুলা রং বানি সারা আছে মাত্র চল্লিশ হাজার টাকা ভাই, চল্লিশ হাজার টাকা ভাই।
এটা প্রাইস কেমন নিচ্ছেন ভাই? চল্লিশ হাজার। আচ্ছা, এই যে এটা কি মডেল হচ্ছে?
এই যে দেখেন, এটা একটা ইউনিক মডেল ভাই।
আচ্ছা, ইউনিক মডেল, প্রাইস পঁয়ত্রিশ হাজার টাকা।
জি ভাই, এটার প্রাইসটা থাকবে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা ভাই, পঁয়ত্রিশ হাজার টাকা ভাই।
দেখেন মানে এগুলো কিন্তু অরিজিনাল চিটাগং সেগুন কাঠ হচ্ছে। তো ভাই গ্যারান্টি দিচ্ছেন কতদিনে?
তিরিশ বছর গুণ গ্যারান্টি লিখিত থাকবে ভাই, তিরিশ বছর লিখিত গ্যারান্টি, ক্যাশ মধ্যে লিখিত থাকবে ভাই।
তিরিশ বছর লিখিত গ্যারান্টি থাকবে মেমোতে। আচ্ছা, ভিউয়ার্সরা অর্ডার করবে কিভাবে একটু বলে দেন।
ভাই আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিবেন, পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন অর্ডারটা কনফার্মের জন্য।
আচ্ছা, মানে ভাই কিন্তু নিজ দায়িত্বে আপনার পণ্যটি আপনার বাসায় পৌঁছে দেবে,
জি ভাই, তারপরে আপনার বাসায় মাল পৌঁছে দিব, তিন থেকে চার দিন সময় দিবেন শুধু,
মানে সর্বোচ্চ তিন থেকে চার দিনের ভিতরে মাল পৌঁছে যাবে, শুধুমাত্র পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন।
মাল পৌঁছে দেবে, পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন।
তো ভাই সবাই এসে অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের শপটা হচ্ছে ঢাকা কেরানীগঞ্জ মোহাম্মদপুর থেকে আসলে বসিলা ব্রিজ পার হয়ে লাবণী পয়েন্টের সামনে new furniture collection.
New furniture collection.
জি ভাই।
এছাড়াও ভেজ স্ক্রিনে তো নাম্বার আছে, চাইলে কিন্তু এখন যোগাযোগ করতে পারেন। তো কোথাও যাচ্ছি না, ভিডিওটি এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।